শুভ সকাল বন্ধুরা। বন্ধুরা, আমার দাস ফ্যামিলিতে সবাইকে স্বাগত। বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে কী রান্না করেছি, রান্না করছি সেটাই তোমাদের কাছে তুলে ধরছি। দেখো ডিম আলু সিদ্ধ বসিয়ে দিয়েছি, এদিকে ভাতও বসিয়ে দিয়েছি, গ্যাসটা অন করে দিলাম। বড় বড় করে আলু কেটেছি আর ডিম। আজকে ডিমের ঝোল খাবো। বন্ধুরা কয়েকদিন ধরে রিচ খাবার খাওয়া হচ্ছে, আজকে একটু একটু হালকা দেখে খাবো বলে, হালকা ধরনের খাবো বলে রান্না করছি। দেখো ফুলকপি কুটে ফেলেছি, পেঁয়াজ রসুন, হ্যাঁ আলু ডিম সিদ্ধ হচ্ছে, আদা রসুন বেটে দিয়েছি, ভাত হয়ে গেছে। বিনস আলু ভাজবো, দেখে নাও বিনস আর আলু ভাজবো বলে রেখে দিয়েছি। আলু আর ফুলকপি সব সিদ্ধ হয়ে গেছে। ফুলকপিটা একটু ভাপে নিয়েছি যেহেতু। দেখো বিনস আলু সিদ্ধ বসিয়েছি, এই হালকা তেলে তুলে দিয়েছি। এবারে আস্তে করে আঁচ দিয়ে একটু নাড়বো। দেখো এটা চাপা দিয়ে দিয়ে ভাজবো। আজকে বিনস আলুর ভাজা করব। দেখি অনেকেই অনেক অন্যান্য দিন বরবটি ভাজা করি, হ্যাঁ কোনো দিন কুমড়ো ভাজা করি। আমি ভাবলাম যে আজকে একটু বিনস ভাজা করে দেখি। দেখো ফুলকপি ভাজছি, আলু যেহেতু সিদ্ধ করেছি আলু ভাজবো না, ডিম ভেজে রেখে দিয়েছি, বিনস আলু ভাজা হয়ে গেছে, ফুলকপি ভাজছি। ফুলকপি যেহেতু ভাপিয়ে রেখে দিয়েছি, একদম ছাঁকা তেলে, মানে ভালো করে ভাজছি না, একটু হালকার উপরে ভেজে ঝোল করব। দেখো ভাজা হয়ে এসছে, এবারে নামিয়ে নেবো। এবারে মশলা কষবো। আলু আর ভাজবো না, আলু যেহেতু সিদ্ধ করে নিয়েছি আলুটা ভাজবো না। এবারে কড়াই তেল দেবো। দেখো তেল দিয়ে পেঁয়াজটা নাড়তে আরম্ভ করে দিয়েছি। এদিকে আদা রসুন বেটে রেখে দিয়েছি বন্ধুরা। ওতে টমেটোটা দিয়ে একটু নুন দিয়ে টমেটোটাকে নরম করে নেবো। যেহেতু সব সিদ্ধ আছে, অত বেশি টমেটো আগে ভাগেই দিয়ে দিলাম, কোনো টমেটো লাস্টে দেওয়ার দরকার নেই। সিদ্ধ টমেটোমের টকে ভাবে বলা হয় যে অনেক সময় তরকারির আলু সিদ্ধ হয় না, তাই জন্য আগেই দিয়ে দিলাম, টমেটোটা লাস্টে দিলাম না। দেখো বন্ধুরা আদা রসুন লঙ্কা হলুদ গুঁড়ো সব একটা পেস্ট করে রেখে দিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। দিয়ে এটা বেশ ভালো করে জল দিয়ে দিয়ে কষবো। দেখো জল অল্প অল্প করে জল দিচ্ছি আর মশলাটাকে কষছি।
মশলা কষা হয়ে গেলে আলু আর ফুলকপি ওর মধ্যে দিয়ে দেবো, দিয়ে একটু কষবো। দেখো আমি কেমন অল্প অল্প জল দিয়ে দিয়ে মশলাকে কষছি। বেশি যেন আমার ঘরের রান্না সত্যিকারে খুবই ঘরোয়া রান্না। আমি অনুষ্ঠান বাড়ি কাজ বাড়ির মতো রান্না করি না, ঘরোয়া রান্না করি, হ্যাঁ, কম তেলে রান্না করি, যাতে না শরীরের পক্ষে ক্ষতিকারক হয়। এইসব রান্না করে খেলে শরীর খারাপ করবে না, কেন কম তেলে রান্না হয়। দেখো আস্তে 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 কষা হয়ে যাচ্ছে, তেল ছেড়ে দিয়েছে। এবারে আলু আর ফুলকপিটা একসঙ্গে তুলে দিলাম। আলু ফুলকপি দিয়ে একটু ভালো করে কষবো। কষে আলু ফুলকপি কষে ওতে জল ঢেলে দেবো, দিয়ে আর নুন দিয়ে দেবো। স্বাদ মতো একটু চিনিও দিয়ে দিয়েছিলাম, মিষ্টি দিয়ে দিয়েছিলাম, নাহলে তরকারিতে বন্ধুরা একটুখানি অল্প ছিটেকখানেক একটু না মিষ্টি দিলে তরকারির স্বাদ আসে না। দেখো কষা হয়ে এসছে, এবারে জল দিয়ে দেবো। জল দিয়ে নুন দিয়ে চাপা দিয়ে দেবো। দিয়ে চাপা দিয়ে নুন দিয়ে দেবো। নুন দিয়ে আর ডিমগুলো দিয়ে ফোটাবো তরকারিটা। দেখো এবার লাস্টে আমি তরকারি ফোটানো হয়ে গেছে, এবার তরকারিটা নামানো। কেমন লাল লাল ঝাল ঝাল স্পাইসি।